দীঘা থেকে কি কি বাজার হলো গো?
এই তো মাছের পেটিটা খুলছি।
এটা কি মাছের পেটির বক্স ওপেনিং হচ্ছে?
হুম,
সবাই দেখো কি কি বাজার করে এনেছে আমার মা। এই বড় ফাটিয়ে সরিয়ে বের করছে একটা বড় সাইজের প্রথমে ইলিশ মাছ। এটা কত টাকা করে কিলো নিল?
এটা বারোশো টাকা কিলো নিয়েছে।
কত ওজন এর?
তেরোশো
ঠিক আছে, রাখো রাখো। এই মাছটা তেরোশো গ্রাম ওয়েট আছে। হচ্ছে কি দেখা যাক। রে বাবা, একটা বড় সাইজের গলদা চিংড়ি। ভালো করে পিসটা দেখাও, তুলে দেখাও বন্ধুদের লম্বা করে। এটা কত করে কিলো নিল?
টাকা কিলো। এক একটা মাছের সাইজ তিনশো গ্রাম করে।
ভালোই সস্তা পেয়েছো। এখানে তো আমাদের হাজার টাকা কিলো। হাজার টাকা নেবে না, হয়তো বারোশো টাকাও নিতে পারে, যখন যেমন নেয়। এবার কি বেরোচ্ছে? সমুদ্রের কাঁকড়া। তোমরা কে কে এই কাঁকড়া খাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। উদয়পুর সি বিচে ঝাল করে দেয়, দারুণ খেতে লাগে। ওইরকমভাবেই বাড়িতে বানানো হবে। আরও আছে কাঁকড়া?
হুম,
টোটাল চারটে নিয়েছো?
চারটে কাঁকড়া, ওজন হচ্ছে দেড় কিলো।
কত করে কিলো?
কিলো নিয়েছে সাড়ে চারশো টাকা করে।
এটা দীঘাতে মহারানী কাঁকড়া বলছিল। তোমরা কে কে এই কাঁকড়া খেয়েছো অবশ্যই আমাকে জানিও। এবার ঝোলা থেকে কি বেরোচ্ছে?
বিগ সাইজ।
বড় সাইজের পাবদা।
পাবদা তো মনে হচ্ছে কেটে খেতে হবে।
পাবদাগুলো দেখেছো, একটা একটা থালার সমান। দুটো কাঁকড়ার পা দুটো পাবদার ওজন হচ্ছে পাঁচশো গ্রাম।
দেখো।
বিগ সাইজের ভেটকি। উড়ে বাবা, ভেটকিটা তো খুবই ভালো লাগছে। এটা তো দেশি ভেটকি মনে হচ্ছে।
হুম,
এটা কত কিলো? কত করে কিলো নিল এটা?
এটা সাড়ে পাঁচশো টাকা কিলো, দেড় কিলো ওজন।
একটু লম্বা করে দেখাও কত বড়। ও বাবা, অনেকটাই বড়। এবার কি বেরোচ্ছে?
এবার বেরোচ্ছে চাবড়া চিংড়ি একে বলে। বন্ধুরা, এই সমস্ত মাছের রেসিপি আমি সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভেবো না আমি একা রান্না করে খেয়ে নেব।
বলছে এই চিংড়ি মাছের কত করে কিলো নিল?
এই চিংড়ি মাছগুলো সাতশো টাকা কিলো নিয়েছে।
এটা কি পাঁচশো আছে না এক কিলো আছে?
এটা এক কিলো আছে।
তবে যাই বলো, আমাদের এখানের থেকে দীঘার মাছের একটু দাম একটু বেশি, কিন্তু সবাই ভাবি কি বলো তো, একটুখানি বাইরে গেলে দীঘা থেকে কিনে আনবো, দীঘা থেকে কিনে আনবো, বেশ মজা লাগে, তাই জন্যই কেনা, বলতে পারো কিছুটা শখেই কেনা। এই মাছগুলো আমি এত রকমের কিনে এনেছি দীঘা থেকে। এই সকল মাছের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ কত মাছ, কাঁকড়া।